কোন ব্যক্তি ইমান যদি পরিশুদ্ধ হয়, নেক আমল করার সুযোগ যদি লোকটা নাও পায়, তবুও এই লোকটার জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু একজন মানুষ জীবনে অনেক ভালো কাজ করেছে, কিন্তু তার ইমানের মধ্যে ভেজাল, গলদ, এই লোকটার কি জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে? নাই। একটু ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন। মনে করেন একজন লোক বেধর্মী অবস্থার থেকে আজকে সকাল দশটার সময় ইমান কবুল করলো, ইমানদার হলো, মুসলিম হয়ে গেল। এই লোকটা সকাল এগারোটার সময় মারা গেল। আপনারা বলেন তো, এই লোকটা কি এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পেয়েছে? দুই একটা নফল রোজা করার সুযোগ পেয়েছে? কিছু দান সদকা করার সুযোগ পেয়েছে? কোনো সুযোগ পাই নাই, কিন্তু লোকটার জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে না নাই? কিন্তু একজন লোক জীবনে অনেক ভালো কাজ করলো, অনেক ভালো ভালো কাজের আঞ্জাম দিল, কিন্তু লোকটার ইমানের মধ্যে গলদ ভেজাল। আমার প্রিয় মুসলমান ভাইরা, আপনারা বলেন তো দেখি, ওই লোকটার জান্নাতে যাওয়ার সুযোগ আছে নাকি? বিশ্বনবী এই জন্য বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে পরিশুদ্ধ করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। একজন মানুষ ইমান এনেছে, কিন্তু নেক আমলের সুযোগ পাই নাই, সেই লোকটারও জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে। তার প্রমাণ দিচ্ছি, লক্ষ্য করেন। উহুদের যুদ্ধের ডাক যখন চলে আসলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সমস্ত মুসলমানদেরকে রিক্রুট করলেন, প্রস্তুত করলেন। জিহাদের ময়দানে সমস্ত সাহাবায়ে কেরামকে সঙ্গে করে রসুল যখন রওনা করলেন, মদিনার একজন যুবক তখনও পর্যন্ত ঈমান আনয়ন করে নাই। এই যুবকটা পারিবারিক একটা কাজে বাড়ির বাহিরে গিয়েছে। রসুলুল্লাহ জিহাদের ময়দানে সাহাবীদেরকে নিয়ে যখন চলে গিয়েছে, যুবকটা এরপরে বাড়িতে ফেরার পরে লক্ষ্য করে দেখল, বাড়ি থেকে যাওয়ার সময় তার বাড়িতে তার ভাই, তার পিতা, তার চাচা যাদেরকে দেখেছিল, যুবক লক্ষ্য করে দেখলো এখন বাড়িতে একটা পুরুষ মানুষকেও দেখা যায় না। বাড়ির মহিলাদেরকে যুবক জিজ্ঞাসা করলো, আমার মা, আমার বোন, আমার ভাই, আমার চাচা, আমার আব্বা, তারা সবাই কোথায়? বাড়িতে তো কোনো পুরুষ মানুষকে দেখতে পাচ্ছি না। বাড়ির মহিলারা জবাব দিয়ে বলল, যুবকরে, ইসলামের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানের ডাক দিয়েছে, তোমার বাড়ির সমস্ত পুরুষ মানুষগুলো রসুলের সঙ্গে জিহাদের ময়দানে গিয়েছে, তুমি বাড়ি ছিল না, এই জন্য তুমি দাওয়াত পাও নাই। যুবক চিন্তা করল, বাড়ির সব মানুষ যখন জিহাদের ময়দানে চলে গেছে, আমি একা একা আর বাড়ি থেকে কি করব? যুবক সিদ্ধান্ত নিয়ে জিহাদের ময়দানের দিকে রওনা করল। জিহাদের ময়দানে যাওয়ার পর যুবকটা মুসলমানদের শিবিরে প্রবেশ করল। মুসলমানদের পক্ষ অবলম্বন করে যখন লড়াই শুরু হয়ে গেল, এই যুবকটা অনেকগুলো কাফের সৈন্যকে জাহান্নামের বুকে পাঠায়া দিয়া নিজেও আঘাতপ্রাপ্ত হয়ে জমিনে লুটিয়ে পড়ল। বিশ্বনবী দূর থেকে এই দৃশ্য দেখার পর সাহাবীদেরকে ডেকে বলল, সাহাবীরা রে, জলদি করে যাও, ওই যুবকটারে কোলে করে নিয়ে তার বাড়ি পর্যন্ত পৌঁছায়া দাও। একজন সাহাবী যুবককে কোলে করে নিয়ে যখন তার বাড়িতে পৌঁছায় দিল, সাহাবীর মনে হলো এই যুবকটা আমি যতদূর পর্যন্ত জানি এখনো পর্যন্ত ঈমান আনে নাই। ঈমান যদি কবুল না করে থাকে, যতই জেহাদ করুক না কেন, এই যুবকটা মারা গেলে আল্লাহর জাহান্নাম ছাড়া তার বাঁচার আর কোনো উপায় নাই। সাহাবী চিন্তা করলেন, যুবকের থেকে ইমানের স্বীকৃতিটা নেওয়া দরকার, কিন্তু যুবকের যেই অবস্থা, এখন প্রশ্ন করলে জবাব দেওয়ার কোনো সক্ষমতা যুবকের নাই। সাহাবী এই কারণে যুবকের বোনকে ডেকে বলল, বোন রে, তোমার ভাই জিহাদের ময়দানে যখন গিয়েছিল, কোন উদ্দেশ্য নিয়ে গিয়েছিল? মুসলমানদের পক্ষে লড়াই করার জন্য নাকি কাফেরদের পক্ষে লড়াই করার জন্য? এই প্রশ্ন করা মাত্র যুবকটি চিৎকার করে উঠে বলল, রাসূলুল্লাহর সাহাবী, শুনে রেখে দাও, আল্লাহর রসুলকে শোনা দিও, আমি বাড়ি থেকে যখন বের হয়েছিলাম আমি মূলত মুসলমানদের পক্ষে লড়াই করার জন্য গিয়েছিলাম, আর রাস্তার মধ্যে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করে ঈমানের কালিমা পড়ে আমি মুসলমান হয়ে গেছি। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, যুবকটাই স্বীকারোক্তি দেওয়ার পরে যখন মারা গেল, সাহাবী বিশ্বনবীর কাছে গিয়ে পৌঁছায় দিলেন সংবাদ। ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, যুবক আমার কাছে মৃত্যুর পূর্বে এই স্বীকারোক্তি দিয়ে গেছে। বিশ্বনবী বললেন, যুবকটার দফনের ব্যবস্থা করো। এই যুবককে যখন দফন করা হচ্ছিল, রসুল ডেকে বলল, সাহাবীরা শোনো, আমি তোমাদের কাছে বলে দেই, যেই যুবক মুসলমানদের পক্ষ নেওয়ার জন্য জিহাদের ময়দানে গিয়েছে, আর প্রতিমধ্যে ঈমান আনয়ন করেছে। যদিও যুবক এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পাই নাই, যদিও কিছু দান করার সুযোগ পাই নাই, যদিও যুবক দুই একটা নফল রোজা রাখার সুযোগ পাই নাই, তবুও আমি রসুল বলতেছি, তোমরা সাক্ষী থেকে যাও, এই যুবকটা বেশক আল্লাহর জান্নাতের মেহমান। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়ারা, তাহলে এবার বলেন তো দেখি, ঈমান আনয়ন করার পরে নেক আমল করার সুযোগ কেউ যদি নাও পায়, তবুও তার জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? কিন্তু ঈমান এনেছে সত্তর বছর, অথচ এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। ঈমান এনেছে সত্তর বছর, জীবনে একটা সত্য কথা বলতে পারে নাই। ইমানদার বলে নিজেকে পরিচয় দিয়েছে, কিন্তু মিথ্যা সাক্ষী মিথ্যা রায় দিয়ে আলেম ওলামাদেরকে ফাঁসির কাষ্ঠে লটকিয়েছে। এই মানুষটার জন্য জান্নাতে যাওয়ার সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এজন্য আগে পরিশুদ্ধ হতে হবে ইমান। চিল্লায় বলেন, আগে পরিশুদ্ধ হতে হবে কি? ইমান। ইমান হলো এক। একের পরে আপনি যদি একটা শূন্য বসান, একের মূল্য বেড়ে কত হবে বলেন তো দেখি? তার উপরে যদি আর একটা শূন্য লাগান, মূল্য বেড়ে কত হবে? একশো। আর একটা দিলে কত হবে? এক হাজার। কিন্তু আপনি এক লক্ষ শূন্য দিলেন, কিন্তু এক নাই। বলেন তো এই শূন্যর কি কোনো মূল্য আছে? আর একটু ভালো করে বোঝাই, আপনারা মাছ ধরেন, মাছ ধরার একটা পদ্ধতির নাম হলো জাল ব্যবস্থা। জাল দিয়ে আপনারা মাছ ধরেন। যেভাবে বললেন তাতে মনে হয় রাকসার মানুষ মাছ টাছ কোনোদিন মারেও না, খায়ও না। জাল চেনেন আপনারা? কোনটা? যেটা টাঙা শীতের দিনে বিছনায় শুয়ে থাকেন ওইটা নাকি? জাল দিয়ে মাছ আপনারা ধরেন। আচ্ছা বলেন তো দেখি, এই জাল যদি ছেঁড়া হয় মাছ কি উঠবে? একটা উঠবে না। আমি বুঝে ফেলছি যে আপনারা আসলেও মাছ টাছ মারেন না। একটা বড় জালের যদি কিছু অংশ ছেঁড়া হয়, বাকি অংশে দুই একটা ট্যাংরা পুঁটি হলেও সম্ভাবনা, বাঁধার সম্ভাবনা আছে না নাই? দুই একটা ওঠার সম্ভাবনা আছে না নাই? আছে। কিন্তু মনে করেন এই মাছ ধরার পরে আপনারা যেই পাত্রে রাখেন, এটারে কি বলেন? হ্যাঁ, আরে ভাই পাতিল নিয়ে তো সব জায়গায় যান না, খালই।
খালই খালই
আমরা খালই বলি, আপনারা কি বলেন?
খালই।
খালই, তাই তো? মনে করেন যেই খালয়ে মাছ রাখছেন, এই খালয়ের তলা নাই। আচ্ছা বলেন তো, এক আধ হাজার মাছ রাখলে অন্তত পাঁচশো ডলারও তো থাকবে। হ্যাঁ, দুই চারটা থাকবে, একটাও থাকবে না। তার মানে জাল সেরা হলেও মাছ দুই একটা বাঁধার সম্ভাবনা আছে, কিন্তু খালই যদি ছিদ্র হয় একটাও থাকার সম্ভাবনা নাই। ভাই, নেক আমলটা হলো জালের মতো, আর ইমানটা হলো খালয়ের মতো। ইমান যদি ছিদ্র হয় একটা নেক আমলও দাঁড়ানোর সম্ভাবনা নাই। কথা কি বুঝছেন? তাহলে আগে পরিশুদ্ধ করতে হবে কি? আরো যারা বলেন কি? এখন ইমান এনেছি এই কথা বললেই কি কেউ ইমানদার হয়ে যায়? সবাই কথা বললেন না। ইমান এনেছি এই কথা বলার পরেও তো অনেকে বিড়ি সিগারেট খায়, ইমান এনেছি এই কথা বলার পরেও তো অনেকে সুদ খায়। আরে ভাই, ইমানদার তো পরের কথা, বউ হাজি সাহেবও সুদ খায়। আপনাদের সমাজে বোধহয় নাই। এক হাজি সাহেব হজ করে আসছে, ফজরের নামাজ পড়ে টুপি মাথায় দিয়ে বের হয়েছে। বলে, চাচা মিয়া কই যান? বলে, ওই অমুকের বাড়িতে কিছু দেনা পাওনা ছিল, সুদের টাকা আদায় শুরু করে দিছে। আবার তো অনেক হাজি সাহেব আছে যে নিজের বোনের জমি ফাঁকি দিয়ে ওই টাকা দিয়ে হজ করে। মেয়েদেরকে বাড়িতে ডাকে, মা তোমরা আসো, আমি হজে যাচ্ছি, আর ফেরত আসবো কি না আসবো ঠিক ঠিকানা তো নাই। হাজি সাহেব এখানে আছেন নাকি? দুই চারটা এই মঞ্চে আছে কি না, কমিটির মধ্যে আছে নাকি? তাহলে তো আবার শেষে আমাকে হাদিয়া দিবে না, কি বলেন? ভাইরা আমার, সব হাজি কিন্তু এক না, সব হাজি এক না, তবে কিছু হাজি আছে, লক্ষ্য করেন। ছেলে মেয়েকে ডাকে, বাড়িতে বিশাল আয়োজন, ছেলেদের নামে জমি জাতি সব আগেই সই স্বাক্ষর করে লিখে দিছে, আর মেয়েদের মাথায় হাত বুলায় দোয়া করে। এর হাত বুলায়, মা তোর বাপ হজে যাচ্ছে, পবিত্র হাত দিয়ে দোয়া করলো, আল্লাহ তো জানে মালে ইজ্জতে বরকত দেবে, চিন্তা করিস নে। মেয়ের তো কলিজা ফেটে যাচ্ছে, জমি জাতিগুলা সব ভাইয়ের নামে লিখে দিছো আর আমাকে খালি দোয়া দিয়ে যাচ্ছ। এই ধরনের হাজি সাহেব আছে না নাই? হজ করেন মিয়া আপনি, মেয়ের সম্পদ ফাঁকি দিয়ে, বোনের সম্পদ ফাঁকি দিয়ে, সুদের উপরে যেই টাকা নিয়েছেন ওই সুদের টাকা দিয়ে আপনি হজ করে নিজেকে জান্নাত কিনে নিয়েছেন বলে জান্নাতের মেহমান বলে দাবি করেন। জান্নাত এত সোজা না। এক হাজি সাহেব হজ করতে যাচ্ছে, দোকানদার ডেকে বলছে, চাচা মিয়া শুনলাম হজ করতে যাবেন, তো দোকানে তো কিছু দেনা পাওনা ছিল, আপনি জানেন না ঋণ দেনা পরিশোধ করে যেতে হয়, পরিশোধ করে যান। হাজি সাহেব বলছে, এই চিন্তা করিস নে, এখন দিলে যে বরকত হবে, কাবা শরীফ জিয়ারত করে এসে বরকতে হাত দিয়ে দিলে তোর ব্যবসা আরো বরকত হবে। আছে না কত রকম সলিম বোধ আছে না নাই?
লোকটা এখন কি করবে, উপায় তো নাই, বুকে পাথর চাপা দিয়ে কোনো মতে ধৈর্য ধরে আছে, আচ্ছা আসুক, পবিত্র হাত দিয়েই দিক ঋণ শোধ করুক। বেচারা হজ শেষ করে এবার আসছে। আসার পরে দোকানদার তো মহা খুশি। সকালবেলা দোকানের সামনে গিয়ে বলছে, এই আমার বাকির খাতাটা বের কর। দোকানদার মহা খুশি, আজকে বোধহয় দেনা পাওনা সব পাবো, তাও কোন হাত দিয়ে দিবে? পবিত্র হাত দিয়ে। কোন হাত? গেলাপ ধরা পবিত্র হাত দিয়ে। দোকানদার মহা আনন্দে খাতা বের করে দিয়েছে, বলছে চাচা মিয়া এই যে এই পৃষ্ঠায়। বলছে দে কলম দে। তো বলছে কলম কি করবেন, নিজ হাতেই সব দেনা পাওনা কাটবেন নাকি? তো বলছে দে তো আগে দেখি। কলমটা নিয়ে নামের আগে আলহাজ লেগে খাতা আবার জমা দিয়ে চলে যাচ্ছে। বলছে কি ব্যাপার চাচা মিয়া, টাকা পয়সা দিলেন না? তো বলছে আরে বেটা, কে বলে তো আলহাজ দিয়ে শুরু করলাম, এটা তো লেখা ছিল না, তাই আগে এটা ঠিক করলাম। এই ধরনের ফাঁকিবাজ হাজি আছে না নাই? আছে না নাই? শোনো ইমানদারেরা, ইমানের জায়গায় যদি গলত থাকে, এই সমস্ত হজ দিয়া, নামাজ দিয়া, তাসবিহ তাহলিল দিয়ে আল্লাহর জান্নাত মিলবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইমান আগে পরিশুদ্ধ করতে হবে। শুধু ইমানদার বললেই কেউ ইমানদার হয়ে যায় না।